এক দেখাতে জানা শোনা, দুই দেখাতে জাদু টোনা, তিন দেখাতে কেড়ে নিল মন। স্বপ্নে তোমাকে দেখি হায় রে হয়েছে কি, একবার না দেখি যদি বাঁচে না জীবন।
এটা 50 টাকা।
কত দিলে? কি এর 50 টাকা ভাই? স্টেশনে তাবদুলপুর ভাড়া 50 টাকা, ভাড়া দিয়ে 70 টাকা, 20 টাকা দেবেন।
এ বেটাই, দিন দিন কি তোদের ভাড়া বাড়ে? মানে 50 টাকার ভাড়া 70 টাকা চাচ্ছিস? একদম থাপড়া দাঁত ফালাই দিব, স্টুপিড কোথাকার।
আরে খালি শার্ট প্যান্ট পরলেই ভদ্রলোক হয় না, আর শার্ট প্যান্ট পরা কিছু ছুটতেও থাকে। অবলোক মাথার মধ্যেই খালি একটা জিনিসই ঘরে যে কেমনে গরিবের পাইন মারা যায়। তোর আল্লাহর পোলার বড়লোক না দুই ছুঁয়ে দেখতে পারি। আজ পর্যন্ত কোনো হালা বলা বড়লোক দেখবি না যে বড়লোক বড়লোক ঠকাইয়া বড়লোক হইছে। সব হালার প্রতি মনে দিন শেষে গরিব ঠকাইয়াই বড়লোক হয়। 10-20টা ঠকাইয়া যদি বড়লোক হওয়া যায়, বড়লোক হইলে দান করে দিচ্ছি, ওরম খরা দিয়ে আমরা না মাফ করে দিচ্ছি, কোনো দাবি নেই, যা।
আরে দুইটি কলে হায়রে নজি তুমি আমার হইতা যদি পাইসা যাইতাম সুখের জোয়ারে।
হইছে এরকম করে কি দেখতেছ?
কিরে মানে করো নাকি? তোর আজকে একটু বেশি সুন্দর লাগতে, আজকে কি শোনো বেশি করে কিছুস?
আমার এত কোনো বেশি মানানো লাগে না, আমি এমনি শুনি।
আসলেই তো আমার মনে তো এমনি অনেক বেশি সুন্দর।
আর এইটা হলো বিদেশি মিষ্টি, খালাম্মার ভাই আইছে বিদেশ থেকে, হ্যালো আইছে।
আরে আল্লাহ, বড় লোকের মিষ্টির কালার কি বাইরে ভাই।
আমি থাকলে এরকম মজার মজার খাওয়ান প্রায় সময় খাইতে পারি।
নেত্তই খান খাইতে তোর কয় ফের কইছিস যদি আমার বিয়ে করে বিয়ে করে প্রতিদিনের রান্না করে আমার খাউন খাও, কবে বিয়ে করবি আমার ক?
ভাবতাছি এইবার তাহলে তোমার বিয়েটা কইরাই হেলাম, কিন্তু এরা বিয়া বিয়া করতেছো।
সত্যি আমার বিয়ে করবি? তুই কইতেছস? হ্যাঁ এ রাফেত, আমার মনে হয় বিয়ে করার লেগে রাজি হয়ে গেছে রে। খারান খারান ভাই, কাম তো ঘটাই গেলাইছি ভাই। মিষ্টি খান। রাসমি আসসালামু আলাইকুম সবাই রে। আমি বিয়ে করছি নতুন, মানে সবাই একটু মিষ্টি দিতে আইছি। বিসমিল্লাহ করে সবাই যদি একটা একটা করে নিতেন। বস্তির যেই কয়টা মানুষ আছে সবাই মিষ্টি খাওয়াইছে, আমাকে বিয়ের মিষ্টি খালি তুই আর আমি বাকি আছি।
মনে হয় কি আমি না এই পরিবেশে বেশি দিন থাকতে পারবো না। আমি খালাম্মার বাসায় মনে হয় ভালো আছিলাম, আমি এখানে মানা নিতে পারবো না। কাম করো, তুমি আমার লেগে একটা বিল্ডিং করে বাসা ভাড়া নাও, আমি এখানে থাকতে পারবো না বেশি দিন।
তুই তো জানোসই আমার ব্যাপারে, আমি কই থাকি কি করি, আমার দৌড় কদ্দূর। চিন্তার কিছু নাই, চিন্তাও আমার পুরুষ মানুষের চিন্তা। আমি লাগলে বেশি বেশি রিক্সা চালাইয়া তাহা জমাইয়া এরপর লাগলে সুন্দরটা বাসা লইয়া যাবো।
উড়ো, পয়রা পয়রা ঘুমাইতেছে, উড়ো।
আরে বাবরে কি হইছে? এ মনে কি হইছে? সকাল সকাল ঘুম থেকে খেপে গেলি কি লিখে, ঘটনা কি?
স্যাদ বনে তো কি করবো? হ্যাঁ, আমি কোন এরকম পরিবেশ আসছিলাম? সিরিয়াল বাইন্দা গোসল করানো লাগতেছে, সিরিয়াল বাইন্দা বাথরুমে যাওয়া লাগতেছে, সিরিয়াল বাইন্দা সব রান্না বান্না করার লাগতেছে।
আয় কইস কি? এরমের তো এরমের করে তো সবাই এরম কাম করে এখানে, সমস্যা কি?
এরকম করে সবাই কাম করলে আমি পারবো না, আমি পারবো না থাকতে।
ধৈর্য ধর, শোনা না আমার কতবার বুঝাই কইছি, আমার একটু সময় দে, একটু টাকা পয়সা রোজগার করি, ব্যাংকে কিছু টাকা জমা। সময় না, হ্যাঁ যা চাইলে কাম শেষে আমার ফোন this, সমস্যা নাই, আজকে ঘুরতে নিয়ে যাবো না কাজ শেষ হইলে, ঠিক আছে?
ঠিক আছে, তুমি সাবধানে রিক্সা চালাও।
আর হল আজকেও ভালো ওই মজার মজার খাওয়া লই আইছি, রাতে বেলা দুজন এক লগে খামো।
আমার কন লাগবো না, আমি এমনি আনুম। গেলাম। এগুলো দেন।
ভাই কত হইছে?
1000 টাকা ভাই।
এ মানে এই কেনার দরকার নেই রে, থো
হ্যাঁ কেন?
তা নাই, যেটা আনছিলাম বাসা দিয়ে ওটা সব শেষ হয়ে গেছে, 200 টাকার মতো আছে, ওইটা দিয়ে যাইতে এবার বাজার করতে আজকে না, কালকে আবার কিনে দিব, আবার জন লইয়ে যাবো না, আবার পরে লইয়ে নেই কিনে দিব, তাও দরকার নাই।
আমার কিছুই কিনা দাও না।
আর ভাই নিমন
খাবো না
তা কি হইছে?
না, খাবো না। এই যে মেলায় নিয়ে গেছো, কিছু কিনা দিতে পারছো? হ্যাঁ, পকেটে 200 টাকা লয়ে বাসায় এসো। কতদিন ধরে কইতেছে একটা বিল্ডিং ঘরে বাসা নিয়ে আমার উড়াও, উড়াইতে পারছো? এই বস্তির মধ্যে আমার রাখতেছো, তাহলে কেমনে ভালো আছি? হ্যাঁ, তুমি আমার কথা শুনলে শুনো, নাহলে কিন্তু আমি তোমার সাথে যাবো।
আবার কি কয়, কোন কথার মাঝখানে কোন কথা ঢুকাইছে? যাবি কে মানে? এই কি কও তুই গেলে আমি তোর থাকতে পারবো? থাকতেই তো পারবো।
বিপদে যেহেতু বন্ধু লাগে না, প্রয়োজনে নিশ্চয়ই লাগে না।
মানে?
মানে
আরে এটি তো ওই জিনিসগুলা যেটি কালকে আমি মেলায় পছন্দ করে রেখে। ঠিক আছে, যেহেতু আপনি আমার পছন্দ করা জিনিস লয়ে আইছেন আমি নিতেছি, কিন্তু শুনেন, আপনি যদি ভাইবা থাকেন এরকম জিনিস দিয়ে আমার পিছনে ঘুরা ঘুরা আমার লাগে প্রেম করবেন, তাহলে কিন্তু ভুল করতেছেন। আমার জামাই আছে।
তোমার মতো এইরকম সুন্দর একটা মেয়ের দুই একটা জামাই থাকতেই পারে, আমার কোনো সমস্যা নাই।
কিন্তু এই ভালো কথা জানেন।
তোর মন খারাপ কি লেগা? তোর মাথা ভিতরে কিতা ঘুরে আমারে ক, খুইলা ক।
ওটা ময়না না কোনো বিলে এই বস্তিতে থাকতে চাইতেছে না, ও মানে হে চাইতেছে একটু ভালো মন্দ খাইতে, ভালো জায়গায় থাকতে, বড় লোকের বাসায় কাম করতে করতে না অভ্যাস হয়ে গেছে।
ফেসাতে বিত্তে ফিরে গেছস, এবার তুই কি করস না করস, তোর কত ক্ষমতা আছে না আছে, এটি কি বিয়ার আগে শুনে নাই, জানে না? বিয়ার পরে তো তালবা না করবো, এটি ওইব নি তালবা না করলে।
দেখছে এত জান্না বিলেই তো আইছে। এখন কি কুম, মাইয়া মানুষ একটু শৌখিন হইতে চায়, তো মাথার মধ্যে খালি একটা জিনিস ঘুরতেছেন, আমি আমার ময়নারে কেমনে সুখে রাখবো। ভাই।
জি ভাই।
ভাই গরিব মানুষ ভাই, যদি কিছু সাহায্য সহযোগিতা করতে তাহলে খুব ভালোই তো ভাই। আমার ছোট ভাইরা ঢাকা ভার্সিটিতে চান্স পাইছে ভাই, সামান্য কিছু টাকা পয়সার অভাবে ভর্তি হইতে পারতেছে না, যদি কিছু সাহায্য করতেন তাহলে আমি আমার ভাইটারে একটু ভর্তি করাইতে পারতাম ভাই। যে কসমেটিক্স এত দামি দামি কসমেটিক্স কে কিনে দিয়েছে?
যে খালাম্মা আছে না, হ্যার কটা বান্ধবী হ্যার আজকে মেলা কিছু গিফট করে গেছে কসমেটিক্স, ওন দিকে আমারও কটা জিনিস দিছে।
ও সেমি বলো তো, তুই বুঝাই কবি না ছাগলটা।
আপনি নাকি আমার লেগে আজকে কি দামি উপহার আনছেন, কই দেখাইবেন না?
ও হ্যাঁ, উপহার না,
শাড়ি আনছেন? আল্লাহ গো, রংটা কি সুন্দর।
এইটা আর কি। তুমি এইটা দেখা তো পছন্দ হয় কিনা?
হ্যাঁ সুন্দরই তো। এটা কি এমনি স্বর্ণ?
কথা বললা, আমি তোমার জন্য ইমিটেশন আনতে পারি?
স্বর্ণের কানে তুলতেছেন আপনি আমারে?
তোমার জন্য আনবো না আর কার জন্য আনবো? আমার কি আর তুমি ছাড়া কেউ আছে?
আপনি কিন্তু মানুষটা আসলেই ভালো।
ময়না, ময়না, ময়না কই তুই?
মজা না?
ভালো কিন্তু আমি নুডলস রান্ধি, কিন্তু এটা কিন্তু অন্যরকম টেস্ট।
আরে এটা তো নুডলস না, এটাকে বলে চাউমিন।
হ্যালো,
কি রে ময়না কই তুই? আমি দুপুরে গেলে ভাত খাইতে এলাম, তোর বাসায় দেখি না, তুই কি খাইতে আসনি?
ওই আজকে তো আমি দুপুরে আইতে পারুম না, কাজের অনেক চাপ, আমার আইতে আইতে রাইত হইব।
তোমার রিক্সাওয়ালা জামাই,
ও আমি কেমনে কেমনে জানি প্রেম করে বিয়া করে হারাইছি শখের ঠেলায়। আমার অনেক ইচ্ছা যে আমি বড় লোক হমু।
তুমি কোনো চিন্তা করো না, তোমার সুখী হওয়ার জন্য যা যা করা দরকার সব আমি করব।
কথা কইতে এসেছিলাম ভাই।
হ্যাঁ বলো।
গরিব মানুষ ভাই, যদি কিছু সাহায্য সহযোগিতা, শিক্ষিত মানুষ, পড়াশোনার মর্যাদা বোঝেন, যদি কিছু সাহায্য করতেন আমার বাইরে ভর্তি করাইতে পারতাম।
ও এই কথা, এটা তো খুব ভালো কাজ। নাও।
কিরে সুজন, ধান্দাবাজি শুরু, ছোট ভাই নাই, এই বেটাতে মিথ্যা তো টাকাটা নিতেছিস।
কিরে মানুষের সাথে মানে প্রতারণা করস তুই? হ্যাঁ, এ তোর কে কোথায় স্যার মার। এদিকে এদিকে।
না ভাই মিথ্যা কথা কইতেছে ভাই, চিনি না তো ভাই, ভাই মারেন না ভাই, ভাই মিথ্যা কথা কই।
আপনি আমার এত শখ পূরণ করতেছেন, আমি খুশি হবো না? আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে আপনি তার শাড়িটা পরে এমন।
তুই প্রেম করস, পরপুরুষের লগে দেখা করতে যাস, তোর এই লিপস্টিক, এই জামা কেরা দেখেন আমি খুব ভালো মতোই বুঝে লাইছি।
আমি পোলা দিন রাত 24টা ঘন্টা খাড়ি, তিন বেলা রিক্সা চালাই তরে সুখী করার লইগা। তুই কইছিস তুই রানতে পারবি না সিরিয়ালে খাড়াইয়া। আমি কইছি আমি তিন বেলা রানবো, রিক্সাও চালামু।
তোর মতো একটা ফকিনি রিক্সাওয়ালার বিয়ে করাটা না আমার জীবনের সবচেয়ে বড় ভুল আছে। তোরে আমি কইছি আমি সুখী হবো, আমি বড় লোক হইতে চাই, তুই পারছিস আমার সেটা করতে? তোর লোকে তো আমি থাকতাছি না, থাক তোর এই বস্তির সুখ লয়া। তাকে এখনই দেখা করেন, আমি সুজনকে ছাইড়া দিছি, আপনি লাগে আমি বিয়া করবো।
আসো, এখনই আসো। আরে আমার দরজা তো তোমার জন্য সবসময় খোলা।
ঠিক আছে আপনি থাকেন, আমি আইতাছি।
গরিবের বাচ্চা রিক্সাওয়ালা কি তোমার মারছে?
তেমন কিছু না, বাদ দেন না। আইসা শুনেন, আপনি না আমার কইছেন আপনি আমার ভালোবাসেন, আমি তো সুজনটা ছাইড়া আয়া পড়ছি। চলেন আজকে আমরা বিয়া করে ফেলাই।
বিয়া বিয়া তো আমি তোমারই করব, তুমি আমার একটু সময় দাও, আমি কাজে অফিসে একটা ফোন দিয়ে আসি। হ্যালো ওস্তাদ, মালটা হাতে পেয়ে গেছি, আজকেই ডেলিভারি দিয়ে দেবো। আমি তো কাজে অফিসের কথা কয়ে মালটা আপনার কাছে ডেলিভারি দিয়ে দেবো।
ভাই সুজনটা দেখছেন? আমি কোনো জায়গায় খুঁজে পাইতাছি না।
কারে?
সুজন রে।
হ্যালো ময়না, কত নাটক করলি তুই? হ্যাঁ, আমার সহজ সরল বন্ধুটা রে একবারে শেষ করে দিছস।
ভাই আমার এইসব কথা পরে কেন, আমি অনেক বড় ভুল করে হালাইছি। আমার কন্যা সুজন কই? আপনি কন্যা আমারে।
ওই যে ওইদিকে যা, কান্তা আছে।
আমাকে মাফ করে দাও সুজন, আমি অনেক বড় অন্যায় করে ফেলাইছি তোমার লাগে, আমি অনেক বড় ভুল করে ফেলাইছি। আমি অতিরিক্ত লোভ করতে গিয়ে আমি আমার সুখ শান্তি সব কিছু হারায় ফেলাইছি। সুজন তুমি আমার মাফ করে দাও, মাফ করে দাও। আমার ছাড়া তুমি যাও না, আমি আর জিন্দিগিতে এরকম কোনো কাম করব না সুজন।
কান্ত হইবে না। আমি কি আমার ময়নার উপরে রাগ করে থাকতে পারি? হ্যাঁ?